Roll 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 action. Hello, সাগর চলছে চলছে চলছে, left right pan, opposite pan.
না, এখন আপাতত অর্জুনের গায়ে হলুদ চলছে, তার রিচুয়ালস গুলো দেখছি আমি। এখন আমি আমি শুটিং দেখছি, কারণ আমার একটু পরে সিন আছে, তো এখন দেখছি। আমার খুব ভালো লাগে এগুলো দেখতে। দেখছি
শুটিং দেখতে খুব ভালো লাগে গায়ে হলুদ।
আর বিয়ের রিচুয়ালস গুলো দেখতে খুব ভালো লাগে, এমনি আমার শুটিং দেখতে খুব ভালো লাগে।
তো অরিজিনাল বিয়ের রিচুয়াল আর নাটকের বিয়ের রিচুয়ালের তফাৎ কী থাকে? মানে নিজে তো এতগুলো দেখেছো এখানে সিরিয়াল,
ওই তো বারবার টেক করা হয়, যেটা বাস্তবে হয় না, এই আর কি। নাহলে সবই তো রিচুয়াল গুলো করাই হয়।
বাস্তবে তো ওটা আসবে আসছে।
আচ্ছা, এখন তো গায়ে হলুদ চলছে। গায়ে হলুদের পর আম, কিভাবে অর্জুন আর মঞ্জু এক হবে সেটার জন্য তো পর্দায় চোখ রাখতে হবে। মানে আমরা কিভাবে দুটো ভালোবাসার মানুষ এক হবে, তো তার জন্য দেখতে হবে গল্পটা, এখন বলা যাবে না।
প্রমোতে তো প্রমোতেও দেখলাম যে
প্রোমোতে আপনারা দেখেছেন যে কোথাও গিয়ে আমি আমার বাবার মৃত্যুর জন্য ওকে খুঁজে পেয়েছি, মানে বাবার মৃত্যুর খুনি হচ্ছে হিসেবে ওকে পেয়েছি, তার জন্য ওকে অ্যারেস্ট করছি। তো প্রোমোয় আপাতত এইটুকু গল্প রিভিল করা হয়েছে, তো এইটুকুই।
তো রিসেন্টলি ওর দাদাও এক অ্যাড হয়েছে সিরিয়ালে, তো হ্যাঁ, তো সেটা কিন্তু
হুম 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 অর্জুনের দাদা ফিরে এসেছে। তো অর্জুনের দাদা বেসিক্যালি চাইছে যে ও যা, যা এতদিন যার বাড়িতে উদ্ধার হয়েছিল, যার বাড়িতে যারা ওকে আবার বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে এসেছে, তার সেই বাড়ির একটা মেয়ের সাথে নিশা, তার সাথে অর্জুনের বিয়ে হোক। কিন্তু অর্জুন ভালোবাসে মঞ্জুকে, অর্জুন মঞ্জু চাই ওরা দুজন দুজনকে বিয়ে করুক। তো আলটিমেটলি কি হবে, এবার ও দাদার কথাও ফেলতে পারছে না। এখন একটা দোনোমনো সিচুয়েশনে কোথাও গিয়ে এখন মন থেকে চাইছে ও মঞ্জুকেই বিয়ে করবে, সেইভাবেই এগোচ্ছে। কিন্তু নিশাকে সরিয়ে কি করে মঞ্জু আসবে, সেটাই কিন্তু গল্পের এখন একটা বিশাল চমক। পরপর পরপর চমক আসতে চলেছে, কিভাবে বিয়ে হবে আদৌ, মানে কিভাবে বিয়েটা হবে, বিয়ের পর কি কি হতে চলেছে, প্রত্যেকটা আলাদা আলাদা টুইস্ট, বা কিভাবে পৌঁছাবো সব টুইস্ট। তার জন্য একটা কিছু রিভিল করতে পারবো না, একটা কিছু মানে স্পয়লার দিতে পারবো না। তো তার জন্য চোখ রাখুন সান বাংলার পর্দায় সাড়ে আটটা থেকে কনস্টেবল মঞ্জু।
তো কনস্টেবল মঞ্জু তো টিআরপি এখন ভালোই যাচ্ছে, আমি দেখছিলাম, আমার চ্যানেলে কমেন্ট এসেছে যে এটা আমরা দেখি রোজ, এরকম কমেন্ট এসেছে, কী বলবে?
হুম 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 হ্যাঁ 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 মানে আমার খুব আমার খুব ভালো লাগছে। মানে দেখো, টিআরপি আসা মানে তো সেটা দর্শকদের ভালোবাসা।
তোমার রোলও পছন্দ হয়েছে অনেক, তোমার রোলও পছন্দ হয়েছে অনেক।
হ্যাঁ, ও thank you, thank you. প্রত্যেকটা দিন দেখুন আপনাদের ভালো লাগার জন্যই আমরা প্রত্যেকটা দিন মানে চরিত্রগুলোকে আরো সুন্দর করে তৈরি করার চেষ্টা করছি, সবটাই আপনাদের জন্য। কারণ আপনারাই তো দিনের শেষে আমাদের কাজটা দেখবেন, দেখে ফিডব্যাক জানাবেন, তার জন্যই আমরা কাজটা করছি। তো আপনাদের ফিডব্যাকটা খুব ইম্পর্টেন্ট, ভালো লাগুক খারাপ লাগুক প্লিজ আমাদের জানান। সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা দিন কাজ করার একটা অদ্ভুত এনার্জি। তো এইভাবেই পাশে থাকুন, সাপোর্ট করুন, যাতে আগামী দিনে আরও ভালোভাবে কাজ করতে পারি। কনস্টেবল মঞ্জুর পাশে থাকুন। Thank you.
মঞ্জুতে কি বলবে এই নিয়ে?
আহ, দেখতেই পারছো তোমরা, আমি এখন পুরো বিয়ের লুকে আছি। সারাদিন ধরে বিয়ের সিনই চলছে। ফাইনালি অনেক অনেক বাধা বিপত্তি কাটিয়ে অর্জুন আর মঞ্জু এক হতে চলেছে। এবার এখানেও প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস হতে চলেছে, because অর্জুন আর মঞ্জুর লাইফটা ইজি নয়, কোনোদিনও ইজি ছিল না। অলওয়েজ কিছু না কিছু একটা কেউ না কেউ মাঝখানে ঢুকে যায়। এখানেও একজন আছে। আহ, আমার দাদা কোনোভাবেই চাইছে না যে আমি মঞ্জুকে বিয়ে করি, সেটার জন্য অনেক প্রোটেস্টও করছে। এবার দাদা চায় আমি নিশাকে বিয়ে করি। এবার আহ, কিন্তু অর্জুনের মন তো মঞ্জু, মানে অর্জুন লাভস মঞ্জু, সো অর্জুন মঞ্জুকেই চায়। তো এই নিয়ে এই এই মুহূর্তে প্রচুর আহ, একটা একটা ড্রামা সাসপেন্স ক্রিয়েট হতে চলেছে, অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আছে। দেখা যাক কি হয়, আজকে দেখি কার সাথে আমার বিয়েটা হয় ফাইনালি।
তো আমরা প্রমোতে যেটা দেখতে পাচ্ছি, মঞ্জু অর্জুনকে অ্যারেস্ট করছে। তো তো এখানে দেখা যাচ্ছে ভালোবাসা কর্তব্যের কাছে কি হেরে যাচ্ছে তাহলে?
কারেক্ট। সেটা আমি এই মুহূর্তেই বলতে চাইছি না, বাট আমি এটুকু ডেফিনেটলি বলবো যে অর্জুন আর মঞ্জুকে আলাদা রাখা অত সহজ নয়।
বাবার খুনি হিসেবে মঞ্জু অর্জুনকেই ভাবতে চলেছে, তো এই মনের ভাবনাটা
হ্যাঁ, ওটা এক- ওটা ডেফিনেটলি ওটা একটা মেজর মিসআন্ডারস্ট্যান্ডিং আসতে চলেছে অর্জুন আর মঞ্জুর জীবনে। আহ, মঞ্জু হয়তো কোথাও না কোথাও গিয়ে অর্জুনের প্রতি যেই ট্রাস্ট, যে ভরসাটা ছিল সেটা হয়তো ভাঙতে পারে, কারণ ওর- মঞ্জু হয়তো এটা প্রুফ পাবে খুব শিগগিরই যে অর্জুন কোথাও না কোথাও গিয়ে মঞ্জুর বাবার আহ, মৃত্যুতে কোথাও না কোথাও ইনভলভ ছিল, এবং সেই জন্যই অর্জুনকে অ্যারেস্ট করা হয়েছিল। কিন্তু এটার পেছনে সত্যিটা কি, কে অ্যাকচুয়ালি মার্ডারটা করেছিল, কারা এর পেছনে ইনভলভ, সব কিছু তো আহ, গল্প যেভাবে এগোবে আপনারা সেটা দেখতেই পারবেন। বাট এই মুহূর্তে সেই সাসপেন্সটা সাসপেন্সই থাকুক।
একদমই তাই। শেষে দর্শকদের জন্য কি বলবে? প্রচুর চমক আসছে প্রথমেই বলেছে।
একদম, মানে আহ, প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস আসতে চলেছে। মানে এই মুহূর্তে কনস্টেবল মঞ্জুতে আমাদের এপিসোডস মানে আহ, খুবই, মানে আমরা এখন যেটা শ্যুট করছি মানে হাই ড্রামা, প্রচণ্ড ড্রামা চলছে চারিদিক থেকে, প্রচণ্ড অনেক রকমের আহ, মানে বাধা বিপত্তি আসছে, সেগুলোকে কাটিয়ে কাটিয়ে কোনোভাবে ডজ করে করে অর্জুন আর মঞ্জু এগোচ্ছে। আহ, আমি বলবো আপনাদের সবাইকে দেখুন, ভালো লাগবে এপিসোডসগুলো, because এখন it's very crisp and খুব ভালো গল্পটা এগোচ্ছে। জানাবেন কেমন লাগছে। Thank you.
তো সবাইকে বলো কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম। আর এই ওয়েদার ওয়েদার, তার মধ্যে বিয়ে বাড়ি, গায়ে হলুদ,
সত্যি মানে এটা কাজের ওয়েদার, মানে বলো তুমি কাজের কি ওয়েদার এটা?
একদমই না।
একদমই নয়, এটা একদম চিল করার ওয়েদার, বাট আমরা কাজ করছি, বাট কাজটাই আজকে চিলের মতন করে করছি, চিল করার মতো করে।
একদম। হ্যাঁ, তো কনস্টেবল মঞ্জুতে কি হচ্ছে, কি দেখতে চলেছে আগে?
এখন তো আপাতত হিরো হিরোইনের বিয়ে নিয়ে আমরা যে পর্বের দিকে ঢুকছি, মানে অবভিয়াসলি আমার এই বিয়েটা খুব কষ্টের সাথে হবে, বাট আফটার অল তো হিরোইন হবে তো বটেই। সো আমি চাই অর্জুনের সাথে নিশার বিয়ে হোক, কিন্তু অর্জুন তো ফাইনালি মঞ্জুরি। সো সেই জায়গা থেকে যখন টার্নটা হবে, তো এই মোচড়টার মধ্যে দিয়ে আমরা এখন এই সারফেসটায় রয়েছি যেখানে এই গল্পের টুইস্টগুলো যাচ্ছে। তো খুবই ইন্টারেস্টিং একটা পর্যায়, আপনারা দেখুন, মানে মানে অসাধারণ অসাধারণ এরপরে মোচড় রয়েছে।
তো তোমাকে তো এই নতুন এখানে জয়েন করলে, তো কি বলবে এটা, তোমার কিভাবে দেখবে তোমাকে?
হ্যাঁ, আমি আমি জাস্ট মানে এই মাসেই আমি জয়েন করেছি এখানে, জুনে জুনের জুনের ইয়েতে শুরু হয়েছে। তো বেশ মানে অন্যরকম, মানে সাধারণত যে ধরনের খল চরিত্রগুলোতে আমি অভিনয় করেছি বা আরও আনুষঙ্গিক যে ধরনের চরিত্র অনুযায়ী করেছি তার থেকে কিন্তু একটু অন্যরকম। মানে সব থেকে মজার কথা, আমি একজন অ্যাক্টর হয়ে একজন অ্যাক্টরের চরিত্রেই অভিনয় করছি, ঠিক আছে। সো সেই জায়গাগুলো দিয়ে একটু অন্যরকম শেডস আছে, একটু অন্য কিছু আছে, তো সেই সেই পয়েন্টসগুলো আমার বেশি ইন্টারেস্টিং লেগেছে, that's why ক্যারেক্টারটা করা।
তো এই সিরিয়ালে তো এত বিয়ে হয় বা এত গায়ে হলুদ দেখতে পাচ্ছ, তো সত্যি রিয়েল লাইফে বিয়েগুলোতে কেমন হয়, দুটো ডিফারেন্স কিরকম লাগে?
হ্যাঁ হ্যাঁ, এই রে রিয়েল লাইফে মানে সিরিয়ালে তো অনেকগুলো বিয়ের সম্মুখীন হয়েছি, নিজেও করেছি, তো আর রিয়েল লাইফে একটাই বিয়ে করেছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন মানে শুটিংয়ে হয়, শুটিংয়ে বারবার তো হয়, বারবার করে একটা শট হয়, সিঁদুরটাও তিনবার পরাতে হয়, ঠিক আছে, বা বিভিন্ন রকমের সিচুয়েশন, মালা বদলটা যেখানে আমরা জানি যে তিনবার হয়তো হয়, সেখানে হয়তো ছ সাতবার করতে হয়, কিন্তু তার নবার করতে হয় আর কি, ঠিক আছে। তো সেই রকম যখন হয়, তো এটা নিজেদের বিয়েতেও এফেক্ট পড়ে। বিং অ্যান অ্যাক্টার মনে হয়েছিল যখন আমার সাথে প্রিয়মের বিয়ে হয়েছিল, তখন আমরা মনে হয়েছিল তিনবার হয়েছে, ঠিক আছে, আরো আচ্ছা না তিনবারই তো নাকি আরো কিছু, মানে এরকম, মানে মানে সবটা কি আরেকবার যাবে কি, মানে এরকম একটা হয়, মানে রিয়েল লাইফ আর রিয়েল লাইফের বিয়ের এই এইটাই ডিফারেন্স।
তো কনস্টেবল মঞ্জুতে তো টিআরপি এখন ভালোই যাচ্ছে, হ্যাঁ, কি বলবে এটা নিয়ে?
ভালোই যাচ্ছে, ঊর্ধ্বমুখী আর কি। হ্যাঁ, খুবই ভালো, খুবই আশাবাদী আমরা প্রত্যেকেই, প্রত্যেকেই খুবই আশাবাদী যে মানে সান বাংলা সম্পর্কে হয়তো অনেকেই এখনো পর্যন্ত জানেন না, মানে যার ফলে হয়তো সান বাংলা আস্তে আস্তে জানবেন, ডেফিনেটলি জানবেন। এখন অনেকে মানে আমরা যারা কাজ করি তারা তো মানে খুবই ইন্টারেস্টেড বিভিন্ন এই মানে যারা পিছিয়ে রয়েছে সেই চ্যানেলগুলোতেও কাজ করার জন্য, কারণ প্রত্যেকেই চাই যে কম্পিটিশান থাকুক মার্কেটে। কম্পিটিশান হলেই কিন্তু মানে যদি ফেয়ার কম্পিটিশান হয় তাহলে কিন্তু সবার কাজের কোয়ালিটি অনেক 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 বেড়ে যাবে, অনেক ভালো ভালো কাজ হতে থাকবে। তো সানে আমি এর আগেও একটা কাজ করেছিলাম সাথী বলে, সেইটাতেও আমি একটা অন্যরকম একটা চরিত্রে অভিনয় করেছিলাম, পজিটিভ একটা চরিত্র, এবং এবং যেটা খুবই সাথী সিরিয়ালটা তো সবাই জানেন এবং খুবই পপুলার একটা সিরিয়াল, সেইখানে কিন্তু বেশ অনেকটা হাইপ পাওয়া যায় আর কি ধীরে ধীরে। এবং আজকে আমি কনস্টেবল মঞ্জু করছি, সেখানেও একটা অন্য রকমের চরিত্র। তো গল্পগুলো আমার মনে হয় যে গল্পগুলো অনেক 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 ভালো ভালো প্রজেক্টের থেকেও ভালো হয়, অনেক ভালো প্রেজেন্টেশন হয়, ভালো ভালো সিনস থাকে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে মানে কিছু কিছু চরিত্র তো আমি মানে কিছু কিছু মানে আমি যখন এই চরিত্রটা পাঠ করছি সেখানে আমার কিছু কিছু সিন এরকম মনে হচ্ছে যে মানে সত্যি একটা সিনেমার মতন একটা সিন, খুবই মানে খুবই খুবই রিয়েলিস্টিক, খুবই অন্য রকমের আর কি, অন্য রকমের কাজ হয় আর কি। তো কনস্টেবল মঞ্জুরা যারা যা দেখছেন ডেফিনেটলি বুঝবেন যে মানে পুরো অন্য ধরনের একটা সিরিয়াল, যেখানে গল্পগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট, প্রেজেন্টেশনগুলো এক একজনের ভঙ্গিগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট, মানে তথাকথিত রেগুলার যে ধরনের কাজ আমরা দেখে থাকি সেরকম ঠিক নয়, একটু অন্যরকম।
জিজ্ঞেস করি তো এত টিআরপিটা এখন যাচ্ছে, তো সিরিয়াল আলটিমেট লাস্টে অনেক জায়গায় দেখেছি একই রকম হয়ে যায়, গল্প ভালো হয় তো একই রকম হয়ে যাওয়ার কারণ তার জন্য বন্ধ হয়ে যাচ্ছে সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সময় এটা তো একটা ব্লকেজ তৈরি হয়ই মানুষের, মানে যারা আমরা কাজ করছি আমাদের অভিনয়ের একটা চরিত্র নিয়ে এক বছর ধরে, যদি দু বছর ধরে, তিন বছর ধরে করতে করতে না একটা তো ব্লকেজ আসেই, এবং যে লিখছেন, যিনি ডিরেক্ট করছেন বা যিনি ভাবছেন, সব মিলিয়ে সবার মধ্যেই একটা একটা করে ব্লকেজ তৈরি হয়, যার ফলে গিয়ে কোথাও একটা আর কম্পিটিশনে গিয়ে আমরা অনেক সময় ভুল করে ফেলি, ঠিক আছে, এটা ভুল ডিসিশন নিয়ে ফেলি।
হুম। হুম।
তো সেই জায়গা থেকে হয়তো গল্পগুলো কিছু কিছু সময় সিমিলার হয়ে যায়, কিন্তু এখানে কনস্টেবল মঞ্জু এখনো এখনো অন্য রকমের টুইস্ট দিয়েই যাচ্ছে দর্শককে। তো আশা করি যে মানে বছর বছর এরকমই টুইস্ট দিক এবং এরকম সুন্দরভাবেই গল্পটা এগোক, মোচড়টা সবসময় যেন একদম মানে স্ট্রং থাকে সবসময়।
লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কী বলবে? হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের পাশে থাকুন, কনস্টেবল মঞ্জু দেখুন, সান বাংলা দেখুন, এবং এবং আপনাদের মানে বিনোদনের তো একটা জায়গা টেলিভিশনটা, তো টেলিভিশনের সাথে থাকুন, টেলিভিশন দেখুন, না হলে হয়তো আমরা একটা সময় হারিয়ে যাব। সো সবাই প্লিজ দেখতে থাকুন সান বাংলায় constable Manju.
thank you.